So hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি অন্বেষা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রতি রোববারের মতো এই রোববারও গেছিলাম ব্যারাকপুর শখের হাটে। তো আজ হলো fifteenth June two thousand twenty five. তো বেশ কিছু পাখির ভিডিও করে এনেছি, সেগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিও শেষে থাকছে তোমাদের জন্য একটা বিশেষ চমক, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো আর বেশি দেরি করব না, ভিডিওটা শুরু করা যাক। সদস্য মর্নিং, আজকে এটা দিয়ে শুরু করো।
মর্নিং মর্নিং। হ্যাঁ, আজকে ঝান্ডিয়া কুনুর আছে অ্যাডাল্ট, ঠিক আছে, হাটের জন্য সাড়ে সাত হাজার টাকা করে জোড়া পড়বে।
ব্যারাকপুর হাটের জন্য সাড়ে সাত হাজার, তাই তো?
সাড়ে সাত হাজার টাকা করে জোড়া পড়বে, seven thousand five hundred
Seven thousand five hundred with D N A, adult, full adult আছে, দেখে নাও।
with D N A paper, adult, full adult
সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড যাচ্ছে পার পেয়ার।
per pair.
আচ্ছা, পাশেরটা বলো,
এগুলো হচ্ছে ডবল রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল আছে।
ডবল রেড ফ্যাক্টর, কালার দেখো,
হ্যাঁ, এগুলো পড়বে আপনার চব্বিশশো টাকা করে জোড়া, সব অ্যাডাল্ট পেয়ার আছে ভাই।
চব্বিশশো টাকা করে জোড়া, তাই তো?
হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার আছে পাইনঅ্যাপেল, চব্বিশশো টাকা করে জোড়া পড়বে।
ইয়েলো সাইডও মনে হচ্ছে ডবল রেড ফ্যাক্টর আছে,
ইয়েলো সাইডে ডবল রেড ফ্যাক্টর আছে, পাইনঅ্যাপেল পাইনঅ্যাপেল ইয়েলো সাইডেও জোড়া নিতে পারে, পাইনঅ্যাপেল পাইনঅ্যাপেলও আসবে, ইয়েলো সাইডও আসবে। এগুলো আপনার চব্বিশশো টাকা করে জোড়া পড়বে,
মানে দুটো চেঞ্জ করে নিলেও চব্বিশশো পড়ছে, তাই তো?
চব্বিশশো টাকা করে জোড়া পড়বে মেল ফিমেল।
দেখে নাও, পাইনাপেল আর ইয়েলো সাইড যা নেবে চব্বিশশো টাকা করে জোড়া। পেটের কালার দেখে নাও, যা নেবে চব্বিশশো টাকা করে জোড়া।
হ্যাঁ, সানচিক সানচিক এটা আছে, সেমি অ্যাডাল্ট আছে, এটা আপনার পড়বে হচ্ছে দশ হাজার টাকা করে জোড়া,
আচ্ছা, সানচিক সেমি অ্যাডাল্ট যাচ্ছে কত বললে?
ten thousand per pair
Ten thousand per pair with D N A.
with D N A paper.
আচ্ছা, নিচে বলো।
এখানে এটা সাড়ে আটশো টাকা পার পিস, ঠিক আছে। নর্মাল ইয়েলো সাইড পাইনাপেল যা নেবেন সাড়ে আটশো টাকা পার পিস, এগুলো নন ডিএনএ আছে।
নন ডিএনএ আছে, সাড়ে আটশো টাকা পার পিস।
হ্যাঁ,
এজটা কি যাচ্ছে আরেকবার বলো?
এগুলো আট থেকে দশ মাস এক বছর করে বয়স হবে।
আট থেকে দশ মাস এক বছর, তাই তো? আচ্ছা, এরপরে এটা কি আছে?
আর এখানে ঝান্ডিয়া কুনুর আছে, এগুলো আপনার পড়বে হচ্ছে তোমার আট হাজার টাকা জোড়া, এটা ব্রিডিং পেয়ার আছে, আট হাজার টাকা জোড়া পড়বে।
এটা ব্রিডিং পেয়ার আছে, আট হাজার টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ, উইথ ডিএনএ পেপা,
উইথ ডিএনএ। দেখে নাও, এটা ব্রিডিং পেয়ার আছে, আট হাজার টাকা জোড়া যাচ্ছে উইথ ডিএনএ।
উইথ ডিএনএ পেপা।
কালারটা দেখে নাও। আচ্ছা, পাশে এটা আছে অ্যাডাল্ট সান,
আর সানকুনুর আছে চোদ্দ হাজার টাকা করে জোড়া।
চোদ্দ হাজার টাকা জোড়া। আচ্ছা, এটা কি breed, এটা কি ব্রিড করেছে আগে নাকি ফার্স্ট time?
হ্যাঁ, fourteen thousand per pair. এটা ফার্স্ট টাইম ব্রিড করবে, ঠিক আছে,
ফার্স্ট টাইম ব্রিড করবে। দেখো প্রাইস যাচ্ছে চোদ্দ হাজার টাকা per pair with D N A.
চোদ্দ হাজার টাকা জোড়া With DNA.
আচ্ছা, এরপরে এখানে কিছু,
এখানে পাইনঅ্যাপেল হ্যান্ড ফিডিং বেবি আছে, এগুলো থাউজেন্ড রুপিস পার পিস পড়বে, ডবল রেড ফ্যাক্টর।
আচ্ছা এটা ডবল রেড ফ্যাক্টর আছে, তাই তো?
হ্যাঁ, thousand rupees per piece, ঠিক আছে, Per piece, ঠিক আছে।
Thousand rupees per piece. ইয়েলো সাইডটা,
ইয়েলো সাইডটা পড়বে নশো টাকা পিস।
ইয়েলো সাইডটা শুধু নশো, তাই তো?
হ্যাঁ, আর সানকনুর পড়বে, সানকনুর টু পিস আছে, সাড়ে তিন হাজার টাকা করে পিস পড়বে আপনার,
আর পাইনাপেল সানকোনো টু পিস আছে, যাচ্ছে সাড়ে তিন হাজার টাকা পার পিস।
করে পিস পড়বে।
দুটোই সেম প্রাইস, তাই তো?
হ্যাঁ, দুটো সেম প্রাইস,
দেখে নাও, দুটোই যাচ্ছে সেম প্রাইস, সাড়ে তিন হাজার টাকা পার পিস।
হাজার টাকা করে পার পিস।
সদস্য, তাহলে নাম ফোন নাম্বারটা
নাম স্বদেশ মন্ডল, ঠিক আছে। আপনি ফোন নাম্বার হচ্ছে nine zero five one five seven four five three eight, nine zero five one five seven four five three eight. আরেকটা নাম্বার হচ্ছে six two eight nine four three four nine zero nine. আপনি আমাকে ব্যারাকপুর শখের হাট রোববার দিন পেয়ে যাবেন সকাল আটটা থেকে রাত বিকাল চারটে অবধি। আর শনিবার দিন আপনি নৈহাটি হাটে আমার আটটা থেকে বিকাল চারটে অবধি নৈহাটি হাটে পেয়ে যাবেন, শনি আর রোববার। শনিবার দিন হচ্ছে নৈহাটি হাটে, রোববার দিন ব্যারাকপুর হাটে।
আর বাদ বাকি দিন বলে দাও।
বাদ বাকি দিন বাড়ির থেকে এসে পাখি কালেক্ট করে নিয়ে যেতে পারে, বা এছাড়া আমরা ডেলিভারি করি, তার জন্য কিছু এক্সট্রা চার্জ আছে আমাদের।
লোকেশন ব্যারাকপুর, তাই তো?
লোকেশন ব্যারাকপুর।
রানাদা মর্নিং।
মর্নিং।
আজকে শুরু করা যাক।
হ্যাঁ করো।
আচ্ছা, এখানে লুটিনো ককটেল আছে আর পিছনে ব্ল্যাক আছে।
পাল আছে, ব্ল্যাক পাল আছে।
এখানে দুটো পার্ল আছে, একটা ব্ল্যাক আছে, একটা লুটিনো আছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো তোমার তেরোশো টাকা করে আছে রুটিনোগুলো জোড়া।
প্রাইস কি রাখলে বলো? তেরোশো টাকা জোড়া।
আর পাল আছে তোমার পনেরোশো টাকা জোড়া।
আর পার্ল গুলোর, পার্ল আছে পনেরোশো টাকা জোড়া। যা দেখছি সব অ্যাডাল্ট, তাই তো?
হ্যাঁ অ্যাডাল্ট পাল,
আর লুটিনোর সাথে কি ব্ল্যাকটার জোড়া আছে?
ব্ল্যাকটার জোড়া।
দিয়ে তেরোশো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, নিচে এবার আছে লরিকিট।
লরিকিট আছে, এগুলো ফুল টেম রেড কলার।
এটা কি কালার আছে? রেড কালার আছে তো? ফুল টেম দুটোই আছে, দেখে নাও, দুটোই ফুল টেম আছে।
হ্যাঁ ফুল টেম দুটোই আছে।
প্রাইস কি রাখলে বলো?
এগুলো প্রাইস আছে চব্বিশ হাজার টাকা জোড়া।
চব্বিশ হাজার টাকা জোড়া। এটা কি অ্যাডাল্ট আছে?
না, এগুলো বাচ্চা, মানে আট ন মাসের বাচ্চা।
আট ন মাসের বাচ্চা উইথ ডিএনএ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখে নাও, আট ন মাসের বাচ্চা উইথ ডিএনএ, প্রাইস যাচ্ছে চব্বিশ হাজার টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ
পরে আছে সানকুনুরের বাচ্চা, তাই তো?
হ্যাঁ, এগুলো তোমার ওই আড়াই মাস তিন মাস।
এগুলোর এজ কি যাচ্ছে আগে বলো? আড়াই মাস তিন মাস মতো। আচ্ছা, সেলফিটা কি এসছে?
হ্যাঁ এই তো দেখো নিচে খাবার খাচ্ছে তো।
আচ্ছা, ছোলা পেয়ারা মোটামুটি খাচ্ছে তাই তো?
হ্যাঁ সানফ্লাওয়ারও খায়।
সানফ্লাওয়ারও খায়। আচ্ছা, প্রাইস কি রাখলে বলো?
প্রাইস তোমার হচ্ছে চার হাজার টাকা করে পিস।
চার হাজার টাকা পিস।
হুম Non D N A.
আচ্ছা, এগুলো কি ডিএনএ না non D N A? Non D N A আছে, দেখে নাও, চার হাজার টাকা পিস, আড়াই থেকে তিন মাস মতো বয়স আছে। আচ্ছা, নিচে এবার জাভা আছে আর ফিঞ্চ আছে, বলে দাও আগে জাভা গুলো বলো।
জাবাগুলো তোমার হচ্ছে পাঁচশো টাকা করে জোড়া, ঠিক আছে?
হোয়াইট জাভা, এখানে শুধু হোয়াইট জাভাই আছে তাই তো?
হ্যাঁ আর গোল্ডিয়ান আছে, গোল্ডিয়ান পনেরোশো টাকা করে জোড়া।
দেখে নাও। গোল্ডিয়ানটা বলো এবার। গোল্ডিয়ান পনেরোশো টাকা জোড়া। আর এগুলো কি লং টেল?
হ্যাঁ লং টেল আছে, ওই তেরোশো টাকা পেয়ার।
লং টেলের প্রাইস বলো। তেরোশো টাকা পেয়ার। আচ্ছা, যা দেখছি সব কি অ্যাডাল্ট?
অ্যাডাল্ট পাখি।
আচ্ছা, এটা কি আছে? এটা এটা কি এটা বেঙ্গলি?
হ্যাঁ
আচ্ছা, বেঙ্গলিটা কি আছে বলো প্রাইস?
বেঙ্গলিটা তোমার হচ্ছে সাড়ে তিনশো টাকা পেয়ার।
সাড়ে তিনশো টাকা পেয়ার।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আছে অ্যাডাল্ট সান,
অ্যাডাল্ট একদম ব্রিডিং পেয়ার সান, ঠিক আছে, একদম hundred percent guarantee
ব্রিডিং পেয়ার সান তাই তো? With D N A.
with D N A. যদি প্রাইস তোমার হচ্ছে পনেরো হাজার টাকা, তোমার চ্যানেল থেকে আসলে চোদ্দো হাজার টাকা নেবো।
Price বলো।
তোমার চ্যানেলের নাম বলতে হবে তাকে।
আচ্ছা, প্রাইস যাচ্ছে পনেরো হাজার টাকা পার পেয়ার। চ্যানেলের নাম বললে তোমরা কিন্তু এটা চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবে, ঠিক আছে?
ওই দেখো খাইয়ে দিচ্ছে দেখো।
হ্যাঁ। আচ্ছা, কোনোটার ব্রিডিং সিজন কি এটাই?
হ্যাঁ বারো মাস বাচ্চা করে।
আচ্ছা, দেখে নাও, প্রাইস যাচ্ছে পনেরো হাজার টাকা পেয়ার, চ্যানেল থেকে এলে চোদ্দ হাজার টাকায় তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এগুলো তোমার যে ডিএনএ করা সেলফ ফিডিং বাচ্চা, এগুলো টেম না।
সেলফ। আচ্ছা, টেম নয়, এমনি তাই তো, ওয়াইল্ড আছে।
না হ্যাঁ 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 এজ তোমার হচ্ছে ছ মাস, সাড়ে ছ মাস, সাত মাস এরকম আছে।
প্রায় এজটা কি আছে আগে বলো? ছয় থেকে সাত মাস মতো এজ আছে। আচ্ছা, প্রাইস বলো এবার।
কালার অলরেডি ফাটা শুরু করে দিয়েছে।
পাটা শুরু করেছে। আচ্ছা, প্রাইস বলে দাও।
প্রাইস তোমার হচ্ছে ন হাজার টাকা উইথ ডিএনএ।
ন হাজার টাকা উইথ ডিএনএ। এখানে তিন পিসই আছে তাই তো?
তিন পিস আরো আছে বাড়িতে, যা গরম অল্প অল্প কম আনা হচ্ছে।
আরো আছে বাড়িতে। হ্যাঁ, গরমের জন্য কম আনা হচ্ছে। যাই হোক, প্রাইসটা আরেকবার বলো।
ন হাজার টাকা পেয়ার।
ন হাজার টাকা পেয়ার উইথ ডিএনএ। আচ্ছা, নিচে এখানে আছে পাইনাপেল কনুর,
রেড পাইনাপেল কনুর, এগুলো সব টেম সেলফিট পাখি।
সব টেম তাই তো?
হ্যাঁ
আচ্ছা, পেছনে আবার হচ্ছে ইয়ে আছে, ইয়েলো সাইড আছে তাই তো?
ইয়েলো সাইড আছে।
দেখে নাও।
হ্যাঁ অ্যাডাল্ট পেয়ার।
এগুলো কি টেম?
না না অ্যাডাল্ট পেয়ার এগুলো।
এটা অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ
আর এই তিনটে শুধু টেম তাই তো?
হ্যাঁ পাইনাপেল যা আছে সব টেম।
পাইনাপেল যা আছে সব টেম। আচ্ছা, টেম গুলোর প্রাইস?
এগুলো আট মাস ন মাস করে বয়স আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস বলো।
এগুলো প্রাইস হচ্ছে তোমার পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া তাই তো?
হুম ডিএনএ করা।
ডিএনএ করা, ডিএনএ করা পাইনাপেল যাচ্ছে পঁচিশশো টাকা পেয়ার। আর পিছনের ইয়েলো সাইড গুলো বলো।
এগুলো তোমার হচ্ছে ওই বাইশশো টাকা।
বাইশশো টাকা পেয়ার তাই তো?
হুম হুম
With D N A.
With D N A.
Yellow side গুলো যাচ্ছে বাইশশো টাকা পেয়ার উইথ ডিএনএ, দেখে নাও।
আচ্ছা, এরপরে এটা একটা
এইটা তোমার হচ্ছে Rose-Fronted Conure, ঠিক আছে?
Rose ফন্টেড কনুর, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা প্রথমবার এলো ব্যারাকপুরে, দেখে নাও, মুখের কাছটা লাল হয়, তাই তো?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট পাখি।
আচ্ছা, ফুল অ্যাডাল্ট আছে, মানে যা কালার আসার এসে গেছে, তাই তো?
হ্যাঁ, এইটা তোমার চব্বিশ হাজার টাকা পেয়ার, তোমার চ্যানেল থেকে আসলে তেইশ হাজার টাকা নেবো।
আচ্ছা, প্রাইস বলো। আচ্ছা, এটা যাচ্ছে full breeding pair আছে, তাই তো?
ফুল breeding pair,
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম ব্রিড করবে নাকি করেছে
আগে এক টাইম বিট করা।
আগে? এক টাইম ব্রিড করা। প্রাইস যাচ্ছে চব্বিশ হাজার টাকা পেয়ার, চ্যানেল থেকে এলে তোমরা তেইশ হাজার টাকা পেয়ে যাবে। দেখে নাও, ওইদিকে আরো একটা আছে উইথ ডিএনএ, তাই তো?
হুম হুম হুম।
দেখে নাও, উইথ ডিএনএ প্রাইস যাচ্ছে চব্বিশ হাজার টাকা পেয়ার, চ্যানেল থেকে এলে তেইশ হাজার টাকায় তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এরপরে আছে লাভবার্ড।
এখানে তোমার লাভবার্ড আছে।
আচ্ছা, এগুলো ফিশার।
হ্যাঁ, লাভবার্ড আছে তোমার হচ্ছে পঁচিশশো টাকা করে পেয়ার।
আর বলো প্রাইস বলো। পঁচিশশো টাকা করে পেয়ার। দেখে নাও, এখানে দু পেয়ার আছে। প্রাইস যাচ্ছে, আরো ছিল বেরিয়ে গেছে, পঁচিশশো টাকা করে পেয়ার।
আর ছিল বেরিয়ে গেছে,
আচ্ছা, অ্যাডাল্ট আছে কি?
সব অ্যাডাল্ট।
দেখে নাও, সব কিন্তু অ্যাডাল্ট আছে, প্রাইস যাচ্ছে পঁচিশশো টাকা পেয়ার। আচ্ছা, পাশে বেশ কিছু বদ্রি আছে, বদ্রিটা বলে দাও।
বদ্রিগুলো তোমার হচ্ছে সাড়ে তিনশো টাকা করে পেয়ার,
সাড়ে তিনশো টাকা করে পেয়ার। অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট?
সব অ্যাডাল্ট পাখি। বদ্রির দাম তোমার ওপর নিচ হয়, এখন সাড়ে তিনশো আছে, এবার যদি দাম কমে যায় তাহলে তখন তিনশো টাকায় পাবে।
আচ্ছা, যখন যেমন মার্কেট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন যাচ্ছে সাড়ে তিনশো টাকা করে পেয়ার। সব দেখো অ্যাডাল্ট পাখি আছে।
আবার যদি নেক্সট সপ্তাহে দাম কমে তখন আবার এটা তিনশো কুড়ি টাকায় তিনশো টাকায় নেমে আসবে।
আচ্ছা, এখন যাচ্ছে সাড়ে তিনশো টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, নিচে ককটেল আছে, লুটিনোটার প্রাইস বলো আগে।
হ্যাঁ। লুটিনোটা তোমার তেরোশো টাকা পেয়ার।
তেরোশো টাকা পেয়ার। এদিকে আরো একটা আছে, দেখে নাও।
ওখানে হোয়াইট ফেস আছে, হোয়াইট ফেস গুলো তোমার জোড়া হচ্ছে তিন হাজার টাকা জোড়া, সব অ্যাডাল্ট ডিম বাচ্চা করা পাখি।
হোয়াইট ফেসটা বলো। জোড়া হচ্ছে তিন হাজার টাকা। আচ্ছা, হোয়াইট ফেস কি এক পিসই আছে নাকি?
একটা নারও আছে এদিকে আছে, ওই যে পেছনে একটা আছে, সব জোড়া জোড়া আছে।
ও, এদিকে একটা আছে, হ্যাঁ এদিকে একটা আছে। আচ্ছা, হোয়াইট ফেসটা সাড়ে তিন বললে, তাই তো?
হ্যাঁ, না তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হোয়াইট ফেসটা সাড়ে তিন হাজার টাকা পেয়ার যাচ্ছে, অ্যাডাল্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
অ্যাডাল্ট। আচ্ছা, এটা এটা একটা ব্ল্যাক আছে, তাই তো?
হ্যাঁ, ব্ল্যাক আছে হাজার টাকা।
ব্ল্যাকটার প্রাইস বলো। ব্ল্যাকটা ব্ল্যাকটা ব্ল্যাকের সাথে আছে, তাই তো?
হ্যাঁ,
হাজার টাকা জোড়া। আর বাদ বাকিগুলো কি আছে? এই যে এইটা,
তোমার এখানটাতে ব্ল্যাক প্যাসলেস আছে, এইগুলো তোমার পঁচিশশো টাকা পেয়ার।
এটা পঁচিশশো টাকা পেয়ার, তাই তো? দেখে নাও, এটা কি আছে?
হ্যাঁ, সব অ্যাডাল্ট পাখি, black প্যাসলেস।
Black patchless. Black patchless আছে, পঁচিশশো টাকা পেয়ার। সব অ্যাডাল্ট আছে, তাই তো?
হুম হুম হুম।
দেখে নাও, সব কিন্তু অ্যাডাল্ট আছে। রানাদা, তাহলে নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে তোমার রানা, ঠিক আছে? Phone number eight two four zero one nine seven three seven five.
আচ্ছা, শনিবার এই রোববার দিন এখানে পাচ্ছি।
রোববার দিন ব্যারাকপুরে পেয়ে যাচ্ছে।
আর তাছাড়া তোমার লোকেশন বলে দাও।
বাড়িতে তোমার যদি আসে বাস রুটে আসলে এয়ারপোর্টে নামতে হবে, এয়ারপোর্ট থেকে আমার বাড়ি মিনিট পাঁচেকের লাগে, ঠিক আছে, টোটোতে।
হুম
আর যদি কেউ ট্রেন রুটে আসে তাহলে শিয়ালদা থেকে যে কোনো বারাসাত, দত্তপুকুর, হাবড়া লোকালে যদি ওঠে দুর্গানগর, মানে বিধাননগর, বিধাননগরের পরে ক্যান্টনমেন্ট, তারপর দুর্গানগর, দুর্গানগরে নেবে, ট্রেন থেকে নেবে দু মিনিট, বা ফোন নাম্বারে ফোন করলে টোটাল গাইড করে দেবো।
হুম দু মিনিট, তাই তো? গাইড করো।
করন্দা মর্নিং।
মর্নিং।
আজকের পাখির কালেকশন কম আছে ওয়েদারের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যা আছে দেখিয়ে দিই। এখানে আছে অ্যাডাল্ট সান এগুলো, তাই তো?
অ্যাডাল্ট সান, হ্যাঁ।
অ্যাডাল্ট সান আছে, প্রাইস বলো।
এগুলো পড়বে পনেরো হাজার টাকা পেয়ার, উইথ ডিএনএ।
উইথ ডিএনএ, তাই তো? দেখে নাও, উইথ ডিএনএ আছে পনেরো হাজার টাকা পেয়ার। আচ্ছা, এটা কি ব্রিড করেছে নাকি ফার্স্ট টাইম করবে?
না না, ফার্স্ট টাইম করবে।
দেখে নাও, ফিফটিন থাউজেন্ড পার পেয়ার পড়ছে উইথ ডিএনএ।
হ্যাঁ, এটা আজকে একজন নিয়ে নিয়েছে, চারটে, তিনটে আর একটা আছে, চারটে নিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি তার মানে সেল হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, পাশে
তোমার ভিডিও বা কার ভিডিও দেখে আমি কনফার্ম করিনি। তারপরে এইখানেও এক জোড়া আজকে বিক্রি হয়ে গেছে, বারাসাত থেকে একজন নিয়েছে, অ্যাডভান্স করেছে।
আচ্ছা, এগুলো কি একটু কম বয়স, তাই তো?
এইগুলো হচ্ছে এক বছরের বয়স, এইগুলো দাম পড়বে দশ হাজার টাকা করে With DNA.
উইথ ডিএনএ। দেখো দশ মাস বয়সের সান আছে উইথ ডিএনএ, প্রাইস যাচ্ছে ten thousand per pair. Colour ফাটা অলরেডি শুরু করে দিয়েছে।
হুম, পিঠের মধ্যে লালও আছে দেখো, ওই যে নিচেরটা সামনে যেটা আছে, মার্কিংটা খুব ভালো।
এটা বুকের কাজটাও লাল আছে, দেখে নাও। আর ওইগুলোর পিঠে দেখো কালার ফাটা অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে। আচ্ছা, এরপরে এখানে আছে পাইনাপেল।
এদিকে পাইনাপেল অ্যাডাল্ট পেয়ার আছে, দু হাজার তেইশের ডিএনএ।
আচ্ছা, এগুলো কি ফ্যাক্টরের মধ্যে আছে?
এটা ডবল মেল আছে, সিঙ্গেলটা ফিমেল আছে।
সিঙ্গেলটা ফিমেল আছে, মানে নিচেরটা ফিমেল আছে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা করা পাখি।
আর এটা কিন্তু মেল আছে, বাচ্চা করা পাখি উইথ ডিএনএ।
হ্যাঁ,
প্রাইস বলো।
এটা তিন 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 হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা পেয়ার, মানে কনফার্ম ব্রিডিং করবে।
একদম একদম।
আচ্ছা, এবার নিচের লাভবার্ড গুলো বলে দাও।
লাভবার্ড ওইখানে আছে তোমার পনেরোশো টাকা পেয়ার।
পনেরোশো টাকা পেয়ার, যা নেবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
দেখে নাও, যা নেবে পনেরোশো টাকা পেয়ার। আচ্ছা, তারপর ককটেল গুলো বলো।
ককটেল এখানে লুটিনো গুলো ষোলোশো
ককটেল আছে লুটিনো গুলো ষোলোশো আর ব্ল্যাকটা বারোশো।
আর ব্ল্যাকটা বারোশো।
আচ্ছা, এগুলো কি সব অ্যাডাল্ট?
সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট, দেখে নাও। লুটিনো গুলো যাচ্ছে পনেরোশো, তাই তো?
হ্যাঁ।
আর ব্ল্যাকটা যাচ্ছে বারোশো।
হুম, এখানে পাইট আছে, এগুলো দু হাজার টাকা জোড়া।
আচ্ছা, এখানে যা নেবে দু হাজার, তাই তো?
হ্যাঁ, দু পেয়ারই আছে, প্যাচলেস ছিল, আগে সবটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, একটা মনে হচ্ছে পার্ল আছে।
হ্যাঁ, পাল পাইট আছে আর তিনটে ফন, একটা পাইট আছে, একটা ব্ল্যাক পাইট আছে।
আচ্ছা, কত বললে প্রাইস?
দু হাজার টাকা জোড়া,
যা নেবে দেখো এখানে কিন্তু দু হাজার টাকা জোড়া। অ্যাডাল্ট, অ্যাডাল্ট আছে, যা নেবে দু হাজার টাকা জোড়া।
অ্যাডাল্ট অ্যাডাল্ট।
আচ্ছা, এরপরে এখানে ফিঞ্চ আছে বলো।
এইখানে লং টেল আছে, ফন আর ব্ল্যাক কালার, বারোশো টাকা জোড়া।
লং টেল গুলো বারোশো,
লং টেলগুলো বারোশো টাকা জোড়া।
আর এই স্টার গুলো বলো
স্টার ফিঞ্চটা পড়বে তোমার ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া অ্যাডাল্ট। এখানে দু ধরনের আছে, তাই তো?
অ্যাডাল্ট। হ্যাঁ, একটা অরেঞ্জ হেড আছে, একটা রেড হেড আছে স্টারগুলো।
মানে স্টার গুলো। আচ্ছা, এরপরে এখানে এগুলো বলো।
এটা কাঠঠোঁট ফিঞ্চ আছে, এগুলো পড়বে পনেরোশো টাকা পেয়ার।
পনেরোশো টাকা পেয়ার, দেখে নাও।
হ্যাঁ,
মেলটার গলায় রেড আছে আর ফিমেলটার কিন্তু কিছু নেই, যে পাশাপাশি আছে, দেখে নাও।
আর ফিমেলটা হ্যাঁ পনেরোশো টাকা পেয়ার।
কত বললে? পনেরোশো টাকা পেয়ার। আচ্ছা, এরপরে এখানে আছে আউল ফেসটা বলো।
হ্যাঁ, আউলটা পড়বে আঠারোশো টাকা পেয়ার, গোল্ডেনটাও পড়বে আঠারোশো টাকা পেয়ার।
গোল্ডিয়ানটাও আঠারোশো, আউল ফেসটাও কিন্তু আঠারোশো, দেখে নাও। যা আছে অ্যাডাল্ট তো, দেখে নাও সব অ্যাডাল্ট আছে।
সব অ্যাডাল্ট।
আচ্ছা, বদ্রি বলে দাও।
বুধবি এখানে সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট আছে চারশো টাকা জোড়া।
বদ্রি সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট মেলানো আছে চারশো টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ,
দেখে না, চারশো টাকা পেয়ার যাচ্ছে বদ্রি, সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট মেলানো। আচ্ছা, জাভা গুলো বলো।
ব্ল্যাকটা পড়বে চারশো আর হোয়াইট ফন সিলভার পড়বে ছশো করে।
আচ্ছা, হোয়াইট ফন সিলভার ছশো আর ব্ল্যাক যাচ্ছে চারশো, দেখে নাও। অ্যাডাল্ট অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট অ্যাডাল্ট
আচ্ছা, এরপরে এখানেও কিছু ফিঞ্চ আছে বলো।
এইখানে জেব্রা ফিঞ্চগুলো সাড়ে তিনশো আর বেঙ্গলি ফিঞ্চগুলো আড়াইশো টাকা জোড়া।
আচ্ছা, অ্যাডাল্ট তো?
হ্যাঁ হ্যাঁ, সব অ্যাডাল্ট।
দেখে নাও, সব কিন্তু অ্যাডাল্ট যাচ্ছে। করন্দা নাম, ফোন নাম্বার?
আমার নাম হচ্ছে করণ গুপ্তা, বাড়ি হচ্ছে খড়দা, আর আমার নাম্বার হচ্ছে nine six eight one double three double six two eight.
আচ্ছা, রোববার দিন এখানে পাচ্ছি,
রোববারে এইখানে, আর এমনি সময় যদি লাগে আমাকে কন্ট্যাক্ট করে আমার বাড়ি থেকে নিতে পারবে।
খড়দাতে গিয়ে নিতে পারে, তাই তো?
হ্যাঁ।
দাদা মর্নিং।
Morning morning.
আজকে তাহলে আবার টেম কালেকশন দিয়ে শুরু হচ্ছে।
হ্যাঁ,
দুটো ছোট্ট ছোট্ট পাইনাপেলের বেবি, তাই তো?
পাইনঅ্যাপেল বেবি আছে,
এজ কি যাচ্ছে?
এই এই তিরিশ দিন হবে।
তিরিশ দিন মতো, তাই তো?
হুম হুম প্রাইস নশো টাকা পিস পড়বে।
আচ্ছা, প্রাইস কি রাখলে বলো? নশো টাকা পিস। আচ্ছা, এগুলো কি রেটের মধ্যে আছে?
এটা ডবল রেড ফ্যাক্টর আছে।
ডবল রেড ফ্যাক্টরের মধ্যে আছে, তাই তো?
হুম, দুটোই ডবল রেড আছে,
দুটোই ডবল রেড আছে। আচ্ছা, নশো টাকা করে পিস যাচ্ছে, তাই তো?
পিস পড়বে। হ্যাঁ
আচ্ছা, এরপরে আছে ইয়েলো সাইড,
হ্যাঁ, পাই ইয়েলো সাইড আর পাইনঅ্যাপেল আছে বাইশশো টাকা জোড়া পড়বে।
বাইশশো টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নন ডিএনএ, নন ডিএনএ।
নন ডিএনএ না ডিএনএ? নন ডিএনএ আছে, দেখে নাও। পাইনাপেল আর ইয়েলো সাইড যা নেবে বাইশশো টাকা করে জোড়া।
হুম হুম
আচ্ছা, এরপর এখানে সান আছে, তাই তো?
হ্যাঁ,
আহ এগুলোর এজ কি যাচ্ছে?
এই যে দশ মাস করে বয়স আছে,
দশ মাস করে বয়স আছে। প্রাইস বলো।
আট হাজার টাকা জোড়া পড়বে, ডিএনএ করা।
আট হাজার টাকা জোড়া, দেখে ডিএনএ করা, উইথ ডিএনএ দশ মাসের সান পাচ্ছ তোমরা আট হাজার টাকা পার পেয়ার। আচ্ছা, এরপরে এখানে বেশ কিছু ককটেল আছে।
হ্যাঁ, ককটেল আছে, ককটেল ব্ল্যাকটা পড়বে তোমার হাজার টাকা জোড়া।
ব্ল্যাকটা কোনটা? এদিকে এটা, তাই তো?
এই এই দুটো। হ্যাঁ হ্যাঁ, হাজার টাকা জোড়া।
ব্ল্যাকটা হাজার টাকা জোড়া, অ্যাডাল্ট সেমি আছে।
এটা না সেমি অ্যাডাল আছে।
আচ্ছা, তারপরে লুটিনো বলো।
হুম, আচ্ছা, লুটিনো আছে, লুটিনোর সাথে ওই পাইপটা জোড়া আছে, ওই তোমার সামনেই যেটা।
হ্যাঁ, এইটা এইটা, তাই তো?
হ্যাঁ, এটা জোড়া আছে ষোলোশো টাকা জোড়া পড়বে।
লুটিনোর সাথে পাইটের জোড়া ষোলোশো টাকা।
হ্যাঁ, আর পাল আছে, পালটা আছে পনেরোশো টাকা।
আচ্ছা, আর তারপরে পালটা বলো। পালটা আছে পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, পনেরো। আর এই এক দু পিস ফ্রন্ট আছে।
এটা ফ্রন্ট, তাই তো?
হ্যাঁ, এইটা আর নিচের সঙ্গে জোড়া আছে, পনেরোশো টাকা জোড়া পড়বে।
এটার সাথে এটার জোড়া, নিচেরটা প্রাইস কত?
হুম, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, অ্যাডাল্ট আছে সব?
ওই সেমি অ্যাডাল সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখে নাও, সব কিন্তু সেমি অ্যাডাল্ট আছে। আচ্ছা, এরপরে এখানে বেশ কিছু লাভবার্ড আছে।
এইখানে গ্রিন, হ্যাঁ, গ্রিন ফিশার আছে হাজার টাকা জোড়া।
আচ্ছা, এটা কি এই যে সামনে গ্রিন দুটো
এইটা ওই গ্রিন ফিশার।
গ্রিন ফিশার, তাই তো?
হ্যাঁ, গ্রিন ফিশার আছে হাজার টাকা জোড়া, অ্যাডাল্ট।
আচ্ছা, বলে দাও প্রাইস। হাজার টাকা জোড়া, অ্যাডাল্ট। আচ্ছা
আচ্ছা, মাছ গ্রুপের আছে, ব্লু মাছ আছে, ওটা বারোশো টাকা জোড়া আছে, অ্যাডাল্ট।
বলো। বারোশো টাকা জোড়া, অ্যাডাল্ট। অ্যাডাল্ট। আচ্ছা, তারপরে
আচ্ছা, আর তোমার অ্যালবিনো আছে, অ্যালবিনো রেড আই আছে দু হাজার টাকা জোড়া।
অ্যালবিনোটা বলো।
অ্যালবিনো রেড আই আছে দু হাজার টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও, সব অ্যাডাল্ট আছে। তাই এখানে বেশ অনেক ধরনের মিউটেশনের আছে, তোমরা দেখে নাও, বিভিন্ন রকম দামের আছে, সব যা দেখছো সব কিন্তু অ্যাডাল্ট আছে।
সব অ্যাডাল্ট পাখি এখানে।
আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, নাম Deep Sadhu, phone number eight two seven four eight zero five three five two.
রোববার এখানে পাচ্ছি,
হ্যাঁ, রোববার এখানে পাচ্ছ, শনিবার তোমার নৈহাটি হাটে।
নৈহাটি হাটে পাওয়া যাচ্ছে।
আর বাড়ি থেকে যদি কেউ নিতে যায় আগরপাড়া বাড়ি, আর ফোন নাম্বার ফোন করবে, আমি গাইড করে দেবো।
রোজই তো পাখির ভিডিও অনেক দেখাই নৈহাটি হাট আর ব্যারাকপুর হাটে। তো ব্যারাকপুর হাটে একটা কর্নারে দেখলাম ছোট্ট একটা কালারফুল একটা জায়গা আছে, তো আজকে এটা নিয়ে তোমাদেরকে একটু দেখাবো। আহ তো এখানে ওনার সাথে একটু পরিচয় করে নি। দিদি মর্নিং।
মর্নিং।
আচ্ছা, এটা আপনার তো?
হ্যাঁ, এগুলো সব আমার হাতে হ্যান্ড পেন্টিং, এগুলো সব অ্যাক্রিলিক অয়েলের, আমার নিজের হাতে করা।
এগুলো সব আপনার নিজের হাতে আঁকা? আচ্ছা, এগুলো কি পেন্ট আছে? অয়েল পেন্ট,
এগুলো অয়েল আছে, অ্যাক্রিলিক আছে।
অয়েল আছে, অ্যাক্লেরিক আছে, তাই তো?
হ্যাঁ
একটু কাছ থেকে দেখানো যায়। আচ্ছা, এটা একটা দেখো পাহাড়ি ল্যান্ডস্কেপ, তাই তো?
হুম
এটা দেখো একটা, এটা অয়েল পেন্ট।
হ্যাঁ, এটা অয়েল, এটা এটা অয়েল, বাকি ওগুলো সব অ্যাক্রিলিক।
এটা দেখো, এটাও যাচ্ছে অয়েল, শিব পার্বতী, তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ,
দেখে নাও। তারপর এটা দেখো
এগুলো অ্যাক্রিলিকের কাজ।
অ্যাক্লেরিক, তাই তো?
হ্যাঁ, অ্যাক্রিলিক,
এটা একটা অ্যাক্লেরিকের কাজ আছে। এগুলো সবই তাই, তাই তো?
এগুলো সব অ্যাক্রিলিকের কাজ। এইটা একটা অয়েল পেন্টিং আছে,
ভীষণ সুন্দর, প্রমিনেন্ট, ফিনিশিং দারুণ, দেখে নাও। একদম কিন্তু যেমন ওয়ালপেপারে দেখি সেরকম ছোট্ট গণেশ,
সব হ্যান্ডমেড।
দেখে নাও, সব হ্যান্ডমেড। তার জন্য হয়তো প্রাইসটা একটু হাই হয়, হ্যান্ডমেড জিনিসের প্রাইস কিন্তু একটু হাই হয়।
পোর্ট্রেটেরও কাজ করে থাকি।
আচ্ছা, পোর্ট্রেট মানে সামনে কাউকে বসিয়ে এঁকে দেওয়া।
হ্যাঁ, বসিয়ে বা কেউ ফটো দিয়ে দিলে, যদি বসতে তার সময় না হয় ফটো দিয়ে দিলে সেখান থেকেও হয়ে যায় কাজ।
আচ্ছা, সেখান থেকেও হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, এটা অয়েলের কাজ আছে, রাধা,
দেখ, এটা অয়েল আছে আর এটা অ্যাক্লেরিক।
এটা অ্যাক্রিলিক।
আচ্ছা,
এছাড়া এগুলো রয়েছে, এই একটা আছে অ্যাক্রিলিকের ছোটোর উপর দিয়ে।
এটাও আছে অ্যাক্লেরিকের, দেখে নাও।
হুম, এছাড়া এটা ক্যানভাস, এগুলো সবই ক্যানভাস ওয়ার্ক।
এটা ক্যানভাসের উপর করা, তাই তো? দেখে নাও।
এগুলো হচ্ছে ক্যানভাসের কাপড়টা আছে, স্ট্রেচ করা নেই, প্লেন কাপড়, এটা স্ট্রেচ করা আছে, এটা স্ট্রেচ করা আছে।
আচ্ছা, এটা এটা বোর্ড বোর্ড করা আছে, তাই তো? আচ্ছা
হ্যাঁ, ক্যানভাসের যে কাঠের যে ফ্রেমটা হয় সেই ফ্রেমের মধ্যে স্ট্রেচিং আছে, এটাকে স্ট্রেচিং ক্যানভাস বলে, স্ট্রেচ ক্যানভাস।
আচ্ছা,
আর এটা হচ্ছে বোর্ড ক্যানভাস, বোর্ড ক্যানভাসটাকে আমরা ফ্রেম করে রেখেছি, ফ্রেম করে।
ফ্রেম করে দিচ্ছি, মানে যে যেমন কাস্টমারের রিকোয়ারমেন্ট।
হ্যাঁ, যে যেমন কাজ, হ্যাঁ কাস্টমার রিকোয়ারমেন্ট, যে যেরকম চাইবে সেরকম। এছাড়া এইটাও যেরকম আছে, এটা বোর্ডের উপরে, এটাও অ্যাক্রিলিকের কাজ, বোর্ডের উপরে ফ্রেম করা আছে।
আচ্ছা, মানে এটা এই একটা এরকম যে পেপারটা হয়, এটাকে কি যেন কি এটাকে যেন কি এটাকে কি বলে এই জিনিসটাকে?
হ্যাঁ, এটা পেপার না, এটা এটা বোর্ড ক্যানভাস। এইটা হচ্ছে কাপড়, এটা ক্যানভাসের কাপড়। ক্যানভাসের কাপড়টাকে এই যে এই কাপড় দেখছেন, সেম এই কাপড়, এই কাপড়টাকে, হ্যাঁ এটা কাপড়, ক্যানভাস কাপড়।
এটা এক টাইপের কাপড়, তাই না?
এই যে পেছনটা দেখুন, এই যে পেছনটা দেখুন, এই যে ক্যানভাসের কাপড় এটা।
এটা ক্যানভাস কাপড় বলে। আচ্ছা
হুম, এইরকম হয়, এরকম হয়। হ্যাঁ, এগুলো ক্যানভাসের কাপড়। এই কাপড়টাকে এরকম কাঠের ফ্রেমের মধ্যে স্ট্রেচ করা হয়ে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রেচিং ক্যানভাস, এগুলোকে বলা হয় থাকে স্ট্রেচ ক্যানভাস, কারণ এগুলোকে ফ্রেম করা।
আচ্ছা,
আর এটা বোর্ড ক্যানভাস কিনতে পাওয়া যায়। এই যে একটা স্যাম্পল আছে, এই যে এরকম বোর্ড, বোর্ডের মধ্যে হয়ে থাকে। এটা যেরকম ক্যামেলের, ক্যামলিনের বোর্ড, হ্যাঁ এরকম বোর্ডের মধ্যে করে এটাকে এইভাবে ফ্রেমিং করা হয়ে থাকে। এই যে এই বোর্ডটাকে এরকম, হ্যাঁ এরকম ভাবে ফ্রেম করা আছে।
এটা যেমন পুরো বাঁধানো, তাই তো? আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি যায় বা একটা যদি আন্দাজ দেওয়া যায়?
এগুলো প্রাইস, হ্যাঁ যেরকম এইটা আপনার ওয়ান থাউজেন্ডে দিচ্ছি আমি, ঠিক আছে, এটা ওয়ান থাউজেন্ডের, কারণ সিনারির উপরে এখানে একটা হিউম্যান ফিগার এবং অ্যানিমালস আছে, তো এটার প্রাইস একটু হাই হয়ে যাচ্ছে, এটা টু থাউজেন্ড অনলি।
এটা ওয়ান থাউজেন্ড প্রাইস যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আপনি যদি এক্সিবিশনে যান আরো এত সস্তায় কোথায় পাওয়া যাবে না, ঠিক আছে।
হ্যান্ডমেড জিনিসের প্রাইস এমনি একটু হাই হয়,
হ্যাঁ, এইটা মানে কি একটা হিউম্যান ফিগার আছে, একটা চাইল্ডের পোর্ট্রেট আছে আপনার, তার উপরে অ্যানিমালস আছে। হ্যাঁ, এটা আমি দুই হাজারে দিচ্ছি, only two thousand, only two thousand, pure handmade acrylic painting.
only two thousand. আচ্ছা, মোটামুটি এখানে অনেক ছবি আছে, দেখে নাও সবকিছু
অনেক রকমের আছে, বৃষ্টির জন্য সব আমি আনপ্যাকও করতে পারিনি, কিছু কিছু প্যাকিংও আছে, প্যাকিংও আছে, কিছু কিছু প্যাকিংও আছে।
এখানে প্যাকিং করা আছে, বার করা হয়নি, ঠিক আছে, বার করতে হবে না। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমাদের যার যেরকম রিকোয়ারমেন্ট তোমরা ছবি নিতে পারো, বা উনি কাস্টমাইজ করেও কিন্তু ছবি দেয়। আচ্ছা দিদি, আপনার নাম, ফোন নাম্বারটা?
আমার নাম রিঙ্কি কর্মকার, নাম্বার হচ্ছে six two nine four seven nine two five zero one. আমাকে কল করলে যেরকম রিকোয়ারমেন্ট আছে আপনাদের, আমি সেরকমভাবে কাস্টমাইজও করে দিয়ে থাকি। এছাড়া পোর্ট্রেটও কাজে করে থাকি। তা যা চাইবেন আমি সব কিছুই পেন্ট করতে পারি।